টাকার অভাবে একজন পার্টনার নিয়ে ব্যবসা শুরু করি, কিন্তু এখন টাকা ফেরত চাচ্ছে, টাকা ফেরত দিলে ব্যবসার ক্ষতি হচ্ছে, এমত অবস্থায় সুদী ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করা যাবে কিনা? সুদী ব্যাংক নিয়ে কোনো অবস্থাতে, সুদী ব্যাংক থেকে লোন নিয়ে কোনো অবস্থাতে ব্যবসা করা যাবে যদি মূলধন সহ চলে যাওয়া যাবে, কিন্তু ইমানদার কখনো সুদের কারবারে জড়াতে পারে। আল্লাহর জমিনে যত হারাম উপার্জন আছে, হারাম বক্ষণ আছে, এর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস, সবচেয়ে ভয়াবহ হলো সুদের কারবার। সুদের কারবারের মতো ভয়াবহ আরেকটা আল্লাহর জমিনে। আপনি যদি দুই কেজি কুকুরের গোশত কিনেন, খান, আপনি যদি দুই কেজি শুকরের গোশত রান্না করেন, ওইটাতে যত রকমের অপরাধ হবে, সুদের কারবারে জড়ালে তার চেয়ে বেশি অপরাধ হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দাও যারা সুদের কারবার করো। দেখতে এটা বোঝার উপায় নাই যে এটাতে খারাপ কি আছে, সে একটু সুদই তো খাইছে। সুদ এত ডেঞ্জারাস, আমাদের ইমানকে শেষ করে, আখিরাতকে শেষ করে দেয়। নিজের মায়ের সাথে জেনা করা কত ডেঞ্জারাস অপরাধ, সুদের কারবার তার চাইতে মারাত্মক অপরাধ। ভাইরা আমার, সুদের কারবারের সাথে কোনো মুসলমান জড়াতে পারে না। এই জন্য ব্যবসা যদি লস হয়, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা আমাকে অন্য দিক থেকে পোষায় দেবেন, কিন্তু মুসলমান সুদে যেতে পারে না।